আপনি কি জানেন, গত সপ্তাহে যে বিরিয়ানিটা বা পিৎজাটা আপনি মজা করে খেয়েছিলেন তার কিছু অংশ এখনও আপনার পেটের ভিতর জমে আছে এবং দিন দিন পচে যাচ্ছে? আর এটাই আপনার গ্যাস, বুক জ্বালাপোড়া আর সারাদিনের অস্বস্তির মূল কারণ। এই যে সারাক্ষণ পেট বার হয়ে থাকা, টয়লেটে ঘন্টার পর ঘন্টা কাটানো কিংবা একটা কিছু খেলেই বুকে আগুন জ্বলে ওঠার মতো কষ্টগুলো আমি ফিল করি। কারণ এই সমস্যাগুলো শুধু শারীরিক নয়, মানসিক, আর আপনার পুরো দিনটাই নষ্ট করে দেয়। আর এই যন্ত্রণা থেকে মুক্তির পথ খুঁজতে গিয়েই আমার এই যাত্রা শুরু। বছরের পর বছর গবেষণা করে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা তৈরি করেছি একটি দুর্দান্ত স্টমাক ক্লিঞ্জার। এটা হলো আপনার ভেতরের পরিপাকতন্ত্রের জন্য একটা রিসেট বাটন। এটি আপনার পেটে জমে থাকা বছরের পর বছরের বিষাক্ত বর্জ্য বা টক্সিনকে ভেতর থেকে ফ্লাশ আউট করে দেয়। ফলে পেটের ভিতরটা হয়ে ওঠে একেবারে নতুনের মতো ঝকঝকে। একবার ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠবেন একদম হালকা ও ফুরফুরে মন নিয়ে, টয়লেটে আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, কোনো পেট ফাঁপা বা অস্বস্তি থাকবে না, যা খাবেন স্বস্তিতে হজম হবে। পেটের এই যন্ত্রণা আর সহ্য করতে হবে না। আপনার শরীর এর থেকে ভালো কিছু ডিজার্ভ করে। তাহলে আর দেরি কেন, এক্ষুনি নিয়ে নিন আমাদের B C S I R certified stomach cleanser product. আর এই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে থাকা বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে কল করুন। ধন্যবাদ।